প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রাকা নাম সম্পর্কে জানব।
প্রিয় দর্শক, বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই জানব রাকা নামটির সঠিক ইংরেজি বানান কি। রাকা নামের সঠিক ইংরেজি বানান আর এ কে এ, রাকা। এবার আমরা জানব রাকা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রাকা নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব রাকা নামটি কোন ধর্মের শিশুর নাম। রাকা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম, তবে এটি ছেলে শিশুর ক্ষেত্রেও ব্যবহার করা যায়। এখন আমরা জানব রাকা নামের অর্থ কী। রাকা নামের অর্থ পূর্ণচন্দ্র বা পূর্ণিমার চাঁদ। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।